সুপ্রিয় দর্শকবৃন্দ, শুভ নববর্ষ, স্বাগতম 1432 বঙ্গাব্দ। সকলের প্রতি নববর্ষের প্রীতিপূর্ণ শুভেচ্ছা এবং অভিনন্দন ব্যক্ত করছি। আজ আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার জয়পুর ইউনিয়নের পূর্ব কাশীপুর গ্রামে। এখানে রয়েছে একটি মঠ, যাকে অক্ষয় ভূঁইয়ার মঠ হিসাবে পরিচিত। এই মঠের মেলা পরিদর্শনে এসেছি আমরা। এই মঠকে কেন্দ্র করে যুগ যুগ ধরে ঐতিহাসিক একটি মেলা পরিচালিত হয়ে আসছে বৈশাখের প্রথম দিনটিতে। অত্র অঞ্চলের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকল শ্রেণীর মানুষের উপচে পড়া ভিড়, বলি খেলা, বাঁশির বিচিত্র আওয়াজ, লোকে লোকারণ্য হয়ে থাকত মেলার চতুর্দিকে। চড়ক গাছের ক্যাসক্যাস শব্দ, হইচই রই রই পরিবেশ ছিল। অথচ কালের বিবর্তনে সেই মেলাটি আজ প্রায় বিলুপ্ত হবার পথে। গুটি কয়েক মৃৎশিল্পীর দোকান, দুই একটি খেলনার দোকান এবং একটি চটপটির দোকান ব্যতীত এখানে আর তেমন কোনো পসরা আজ উপস্থিত হয়নি, যেটা নাই বললেই চলে। দর্শকেরও তেমন কোনো একটা আগমন দেখা যাচ্ছে না, অথচ সেখানে উপচে পড়া মানুষের ভিড়ে হৈ হৈ তাণ্ডব শুরু হয়ে যেত এক সময়। অনেক সময় মারামারি, তর্ক বিতর্ক, এরকম ধরনের পরিস্থিতি তৈরি হতো। তাই আজকে খুব ভারাক্রান্ত মনে আমি অত্র অঞ্চলের জয়পুর ইউনিয়ন তথা হোমনা উপজেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ, সুশীল সমাজ, যারা এই সমাজের নেতৃত্ব দিয়ে থাকেন, প্লাস এই সাংস্কৃতিক সামাজিক কর্মকাণ্ডে যারা জড়িত রয়েছেন, সকলের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ করব, অক্ষয় ভূঁইয়ার মঠের মেলাটি যেন আগের মতো প্রাণ ফিরে পায়, কিভাবে আগের মতো আবার লোকে লোকারণ্য সৃষ্টি করা যায় এবং অত্র এলাকার লোকজন বৈশাখের প্রথম দিনটি আগের মতো ওই মেলার আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে অতিবাহিত করতে পারে, সেই অনুরোধ আমি ব্যক্ত করব। ধন্যবাদ সবাইকে।